আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। ইদানিং অনেকে আমাকে বলতেছেন যে ভাই আপনি মালয়েশিয়া সম্বন্ধে কোনো আপডেট দিতেছেন না, আর আগের মতো ভিডিও দিতেছেন না। আর মূলত কথা হলো বর্তমান সময়ে আমি কাজে খুবই ব্যস্ত থাকি। আর সেটা হলো বর্তমানে আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে নতুন কোনো আপডেট এরকম নাই, শুধু এটাই যে কলিং চালু হবে, কবে থেকে মেডিকেল হবে, সবাই শুধু এই একটাই প্রশ্ন। কিন্তু এখন উপর থেকে যদি কোনো আপনার ঘোষণা না আসে তাহলে প্রতিদিন একই কথা নিয়ে ভিডিও বানানো এটা এটাও একটা বিরক্তকর। আর তাছাড়া কাজে খুবই ব্যস্ত থাকি। তো আজকে যে কথাটা বলতে আসছি, যেহেতু কলিং ভিসা নিয়ে আলোচনা হইতেছে, তবে যদি কলিং ভিসা চালু হয় আমি আপনাদেরকে বলবো যে আপনারা মালয়েশিয়াতে কিছু কিছু কনস্ট্রাকশন সাইট যারা নাকি অতিরিক্ত পরিশ্রম করতে পারেন, অনেক মেহনতি ও পরিশ্রমী, তারা অবশ্যই মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইটের যে কাজটা আছে এটা বাইসা নেবেন। আপনি বর্তমান সময়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর বর্তমানে অনেকেরই ধারণা যে মালয়েশিয়াতে একজন লোক কত টাকা ইনকাম করতে পারে। কথাটা হলো যে ভাই মালয়েশিয়াতে এমনও লোক আছে মাসে দুই তিন চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করতেছে, আবার এমনও লোক আছে কেউ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে। আসলে কথাটা কেন বললাম, আর বর্তমানে সময়ে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা মালয়েশিয়াতে কোনো ব্যাপার না। সেটা কেন, আপনি মালয়েশিয়াতে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি কাজে যাবেন, যদি আপনার সতেরোশো সতেরোশো রিঙ্গিত শুধু বেসিক টাকাও হয়, এটা প্রায় পঞ্চাশ হাজার টাকা। আর প্লাস ওভার টাইম যদি নাও হয়, এই জন্যই কথাটা বললাম যে আপনার সর্বনিম্ন ইনকাম পঞ্চাশ হাজার টাকা। হয়তো অন্য অন্য দেশে বর্তমানে আরও কম টাকা ইনকাম, কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে বেসিক বেশি। তাছাড়া বিগত সময়ে টাকার রেটের চেয়ে বর্তমানে টাকার রেটটা একটু ভালো, যার কারণে বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম হয় সতেরোশো রিঙ্গিত বেসিকে। আর অনেকের ধারণা যে ভাই যদি নতুন অবস্থায় মালয়েশিয়াতে যাই তাহলে কত টাকা ইনকাম করতে পারবো। আসলে কথাটা হলো কত টাকা ইনকাম করতে পারবেন এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ এটা আপনার ডিপেন্ড করবে আপনার কোম্পানির উপরে, কোম্পানি আপনাকে কেমন ওভারটাইম দেয় সেটার উপরে ডিপেন্ড করবে। আর কথাটা হলো যে সর্বনিম্ন আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি যে কোনো কোম্পানিতে আসুন, সতেরোশো রিঙ্গিত বেসিক, আপনার সর্বনিম্ন আপনার পঞ্চাশ হাজার টাকা ইনকাম প্লাস ওভারটাইম। এমনও কোম্পানি আছে, কোনো কোনো কোম্পানিতে আপনার ওভারটাইম করে মাসে আরও প্রায় এক হাজার আটশো রিঙ্গিত ইনকাম করতে পারবেন। তাহলে আপনার ইনকাম কত দাঁড়াইলো, প্রায় সত্তর সত্তর আশি হাজার টাকার মতো। এখন কথাটা হলো সেটা কোম্পানির উপর ডিপেন্ড করবে। তবে যে কোনো কোম্পানিতে আসেন মোটামুটি কম বেশ হলেও আপনার ওভারটাইম ওটি হবে। আর যেটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম যে যদি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েই যায়, যেহেতু অনেকে আসবেন, কারণ প্রবাসের মাটিতে আপনি আসলে বুঝবেন যে প্রবাসে আসার আগে কত কিছু চিন্তা করে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার জন্য সফল হওয়াটা মানে সফল হওয়া সম্ভব।
যেটা আমরা এখন আয়সা বুঝতেছি। যদি মালয়েশিয়া যাওয়ার আগে বুঝতাম যে কোন সেক্টরে গেলে কিংবা কোন বিষয়ে গেলে ভালো হতো, তাহলে কিন্তু হয়তো অন্য অন্য আরও যে সুযোগ সুবিধাগুলো সেটা পেতে পারতাম বা আর একটু ভালো হতো, তেমনটা এখন বুঝতেছি আর কি। সেজন্য আপনাদেরকে বলি, যারা নাকি বাংলাদেশে পরিশ্রম করতে পারেন অবশ্যই আপনারা কনস্ট্রাকশন সাইটটা বাইসা নেবেন। এখানে আসলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর তাছাড়া সবচাইতে বড় কথা হলো, কেউ বর্তমান সময়ে মালোশিয়াতে আসার সিদ্ধান্ত নেবেন ঠিক আছে, কিন্তু এজেন্ট নামক যে ফ্রি ভিসা, এই ফ্রি ভিসায় কখনো আসবেন না। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে যায় ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে কি, মেডিকেল সব কিছু আপনাদেরকে জানাবো। আর আমি আপনাদেরকে বলছিলাম যে মালয়েশিয়াতে কোন কোন সেক্টরগুলো ভালো, কোন কোন কোম্পানিগুলো ভালো। আসলে কাজের ব্যস্ততার কারণে আপনাদের মাঝে আসতে পারি না, ভিডিও দিতে পারি না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো যে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার জন্য, কোন কোন কাজের উপরে কেমন চাহিদা, কোন কোন কাজের কেমন দাম, সে বিষয় নিয়ে আগামীকাল থেকে ইনশাল্লাহ ভিডিও আপলোড করবো। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।